কে কেউ আছে?
নিয়োগ বঞ্চিত 1 থেকে 12তম বৈধ সনদধারী নিয়োগ বঞ্চিত শিক্ষক ভাই এবং বোনেরা, আপনারা আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই আন্দোলনে শাহবাগে একত্রিত হয়েছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এখানে আন্দোলনে একত্রিত হয়েছেন। আজকে আমরা এইখানে শাহবাগে একত্রিত হয়েছি। আমরা এখান থেকে সুনির্দিষ্ট ঘোষণা চাই। যতক্ষণ পর্যন্ত আজকের এই শাহবাগ থেকে সুনির্দিষ্ট ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা শাহবাগের মাটি আজকে ছাড়ব না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন, আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে, বাংলাদেশের গোয়েন্দা বিভাগের মাধ্যমে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে আমি শিক্ষা মন্ত্রণালয় এবং NTRC এর সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে জানাতে চাই, এই শাহবাগ থেকে দ্বিতীয় বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল। এই শাহবাগ থেকে আমরা 5ই আগস্টের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলাম। এই শাহবাগ থেকে আমরা 144 ধারা ভঙ্গ করে আমরা এখানে আন্দোলন করে খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। আজকে যদি আমাদেরকে সুনির্দিষ্ট ঘোষণা না দেওয়া হয়, তাহলে প্রয়োজনে আমরা সকলেই আজকে শাহবাগে একত্রিত হয়ে জীবন দিব, রক্ত দিব, শহীদ হব। আমাদের ঘোষণা না নিয়ে আমরা শাহবাগ ছাড়ব না ইনশাআল্লাহ।
তা পায় না, একটু পাশা দেখাই যেটা।
সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, আজকে আমাদের নেতৃবৃন্দ যেভাবে ঘোষণা দিবে, আমরা সেই ঘোষণা বাস্তবায়ন করার জন্য আপনারা সকলে কি প্রস্তুত আছেন? যদি আজকে সকলে এই শাহবাগের মোড়ে জীবন দিতে হয়, যদি আজকের এই সকলে শাহবাগের ময়দানে শহীদ হতে হয়, আপনারা কি রাজি আছেন? আজকের শাহবাগের 1 ইঞ্চি মাটিও আমরা ছেড়ে দিতে প্রস্তুত নই। হয় আমাদেরকে চাকরি দিতে হবে, না হলে আমাদেরকে গুলি করে হত্যা করুন। আমাদের রক্তের উপর দিয়ে, আপনাদেরকে লাশের উপর দিয়ে 5ই আগস্ট যেভাবে শেখ হাসিনা পালিয়েছিল, রক্তের উপর দিয়ে আপনাদেরকে এই শাহবাগ থেকে যেতে হবে।
সম্মানিত উপস্থিতি, আসুন, আপনারা ভয় পাবেন না, আপনারা হতাশ হবেন না। বাংলাদেশ আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আমরা রক্ত দিয়েছি, শহীদ মুগ্ধের রক্তে বাংলাদেশ লাল হয়েছে, শহীদ আবু সাইদের রক্তে বাংলাদেশ লাল হয়েছে, অসংখ্য মা বোন তাদের বুক খালি হয়েছে, অসংখ্য পিতা তাদের সন্তানকে হারিয়েছেন, অসংখ্য সন্তান তাদের পিতাকে হারিয়েছেন। আজকে আমরা কেন বাংলাদেশে আবার স্বাধীনতা অর্জন করার পরেও আমরা কেন 1 থেকে 12তম বৈধ সনদধারীরা নিয়োগ পায় না? এই প্রশ্নের উত্তর NTRC এর চেয়ারম্যান এবং শিক্ষা মন্ত্রণালয়কে আমাদের কাছে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের মানুষ আন্দোলন করতে জানে। বাংলাদেশ 1971 সাল থেকে শুরু করে 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে ছাত্র জনতা যেভাবে উত্তাল ঢেউয়ের মতো শাহবাগ বন্ধ করে দিয়েছিল, প্রয়োজন আজকে আমরা পুরো শাহবাগ স্তব্ধ করে দেব। আমাদের ঘোষণা না আসা পর্যন্ত আমরা এই মাটি ছাড়ব না। আমাদেরকে বৈধ সনদধারীদের অনতিবিলম্বে নিয়োগের ব্যবস্থা করুন, অন্যথায় শাহবাগ আজকে রক্তে লাল হবে ইনশাআল্লাহ। আজকে আসুন। সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছি আমাদের দাবি আদায়ের জন্য। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি বাংলাদেশের গর্ব, আপনি একমাত্র ব্যক্তি বাংলাদেশ থেকে নোবেল পুরস্কার অর্জন করেছেন, বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে উঁচু করে ধরেছেন। একমাত্র ব্যক্তি আপনি যিনি বাংলাদেশের দুর্দশা থেকে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত বাংলাদেশকে আবার নতুন করে বাংলাদেশ সাজানোর জন্য যে ঘোষণা আপনি দিয়েছেন, আজকে যদি আপনি আপনার কথায় অটুট হয়ে থাকেন, যদি আপনি আপনার কথায় নিষ্ঠাবান হয়ে থাকেন, তাহলে 60,000 অবৈধ জাল সনদধারীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আর বৈধ সনদধারীদেরকে 1 থেকে 12তম বৈধ নিবন্ধন সনদধারীদেরকে নিয়োগের ব্যবস্থা করে এই শিক্ষা খাত থেকে চিরতরে দুর্নীতি দূর করুন, তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি যাবে না। এই শিক্ষক সমাজ জাতি গড়ার কারিগর, এই শিক্ষক সমাজ পারে বাংলাদেশকে একটি শিক্ষিত সমাজ উপহার দিতে, এই শিক্ষক সমাজ পারে বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে।
মাননীয় শিক্ষা উপদেষ্টা, আমি আপনাকে লক্ষ্য করে কয়েকটি কথা বলতে চাই। আপনি যদি শিক্ষা খাত থেকে দুর্নীতি দূর করতে চান, তাহলে অনতিবিলম্বে জাল সনদধারীদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। ১ থেকে ১২তম বৈধ সনদধারীদেরকে নিয়োগের ব্যবস্থা করে এই খাত থেকে দুর্নীতি দূর করে আপনি ঘোষণা দিন, আপনি বাংলাদেশের সব থেকে যোগ্য, সব থেকে ভালো, সব থেকে শিক্ষিত একজন শিক্ষা উপদেষ্টা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা এক বাক্যে একযোগে সকলে বলতে চাই, বৈধ সনদ যার।